ছয় এক গোলের বড় ব্যবধানে হেরে যাওয়ার পরও বাংলাদেশ যে সংখ্যায় ছিল সেই সংখ্যা কেটে গেল কেটে যাওয়ার কারণ হচ্ছে ইরানের পরাজয় কেটে যাওয়ার কারণ হচ্ছে চাইনার বিপক্ষে লেবাননের পরাজয় নিশ্চিত হতে যাচ্ছে কেটে যাওয়ার কারণ হচ্ছে ভিয়েতনামের বিপক্ষে কিরগিজ রিপাবলিক তারা জিততে পারবে কিনা এটা নিয়ে শঙ্কা রয়েছে জিতলে তাদের পয়েন্ট হবে ছয় আর যদি হেরে যায় তাহলে তো কোনো কথাই নেই বাংলাদেশ নিশ্চিত কোয়ালিফাই আর যদি তারা জেতে এবং গোল ব্যবধানে আরও বেশি ব্যবধানে এগিয়ে যেতে না পারে তাদের গোল ব্যবধানে এই মুহূর্তে দুই বাংলাদেশ গোল ব্যবধানে এগিয়ে আছে পাঁচ তারা যদি শক্তিশালী ভিয়েতনামকে হারাতে চায় বা অঘটন ঘটিয়ে হারায় সেই ক্ষেত্রে শুধু হারালেই হবে না তাদেরকে গোল ব্যবধানে এগিয়ে থাকতে হবে যা গোল করবে সেই গোলের সংখ্যা মিনিমাম চার থাকতে হবে কারণ দুইয়ের সঙ্গে চার যোগ করলে হবে ছয় সো এই জায়গায় তারা কোয়ালিফাই করার মতো অ্যাবিলিটি রাখে বলে আমার কাছে মনে হচ্ছে না আরেকটা পজিশন হচ্ছে বাংলাদেশের সি গ্রুপের আপকামিং ম্যাচ সেখানে যদি চাইনিজ টাইপে হেরে যায় তাহলেও বাংলাদেশ কোয়ালিফাই অর্থাৎ এখন আমি আপনাদেরকে একদম ক্লিয়ার কাট বলে দেই বি গ্রুপে কিরকিজ হেরে গেলে কিংবা কিরিকিজ জয় পেলেও বাংলাদেশ কোয়ালিফাই করবে গোল ব্যবধানে কিরিকিজের তুলনায় এগিয়ে থাকার কারণে আন ফাইনালি যদি কিরিকিজ অঘটন ঘটিয়ে জয়লাভ করে এরপরও বাংলাদেশ কোয়ালিফাই করার স্বপ্ন টিকিয়ে রাখবে শুধুমাত্র সি গ্রুপে চাইনিজ টাইপের জয় পরাজয়ের উপর নির্ভর করে চাইনিজ টাইপে যদি হেরে যায় তবেই সম্ভব হবে সো আমার মনে হয় না কিরগিজ এই দলটা ভিয়েতনামকে হারাবে এবং তারা কোয়ালিফাই করার জন্য চার গোল ব্যবধানে ভিয়েতনামের অ্যাগেনস্টে এগিয়ে থাকতে পারবে ড্রো কলেও সুযোগ নেই কিরগিজের সো এই জায়গা থেকে বাংলাদেশ নিশ্চিত কোয়ালিফাই বাংলাদেশের আর কোনো কম্পিটিশনের অন্য কোনো প্রতিপক্ষ নেই অন্য সকল দল আউট শুধুমাত্র বাংলাদেশের সঙ্গে কম্পিটিশন করার জায়গায় ওই কিরগিজ একমাত্র দল এই হচ্ছে বিষয় রাতের খেলা শুরু হলে শুধুমাত্র চেয়ে দেখবেন কিরগিজ আসলে চার গোলের ব্যবধানে জিততে পারে কিনা ভিয়েতনামকে যদি ভিয়েতনাম দুই গোল দেয় কিরিগিজকে জিততে হবে ছয় দুই ছয় দুই ব্যবধানে যদি ভিয়েতনাম তিন গোল দেয় তাহলে কিরগিজকে জিততে হবে সাত তিন ব্যবধানে যেটা কিরিগিজের পক্ষে আদৌ সম্ভব না এখন যদি গোল ব্যবধান সমান হয় তারপরও বাংলাদেশ এগিয়ে থাকবে কারণ গোল সংখ্যার দিক থেকে বাংলাদেশ তাদের তুলনায় এগিয়ে আছে সো ফাইনালি বাংলাদেশ কোয়ালিফাইড অ্যান্ড এখানে আর কোনো সন্দেহ নেই কোনো শঙ্কা নেই এখন অন্যান্য দলগুলো কারা কারা এটা একটু ক্লিয়ার করে বলে দেয় এ গ্রুপ থেকে উত্তর কোরিয়া বি গ্রুপ থেকে ভিয়েতনাম সি গ্রুপ থেকে আপকামিং যে ম্যাচের যোগ্যতা অর্জন করার জন্য খেলবে সেখানে অস্ট্রেলিয়া চাইনিজ তাইপে আমি দুই দলকেই ধরে নিচ্ছি তারা হেরে যাক আর জিতে যাক ধরে নিচ্ছি দুই দল কারণ চাইনিজ তাইপে এগিয়ে আছে গোল ব্যবধানে আর কিরকিজ তারা আছে সো তাদের সম্ভাবনা নেই অ্যান্ড ফাইনালি সেই গ্রুপের বিষয়টা চলে গেল আমরা টোটাল চারটা দল পেয়ে গেলাম ডি গ্রুপ থেকে ইন্ডিয়া অন্য কোনো দলের সুযোগ নেই ই গ্রুপ থেকে চায়না অন্য কোনো দলের সুযোগ নেই এফ গ্রুপ থেকে জাপান অন্য কোনো দলের সুযোগ নেই জি গ্রুপ থেকে ধরে নিচ্ছে উজবেকিস্তান জর্ডান কারণ তাদের গোল ব্যবধান ভালো এবং তারা অলরেডি ছয় ছয় পয়েন্ট নিয়ে অবস্থান করতেছে আর এইচ গ্রুপ থেকে বাংলাদেশ ছয় পয়েন্ট নিয়ে এবং গোল ব্যবধান পাঁচ নিয়ে যাচ্ছে এটা প্রায় নিশ্চিত নাইনটি নাইন পার্সেন্ট আর এক পার্সেন্ট ঝুলে আছে ম্যাচের উপর আর দক্ষিণ কোরিয়া তো তারা অলরেডি কোয়ালিফাই করেছে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সো এই এগারোটি দল কোয়ালিফাই করলো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য